আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি মুড়ির মোয়া। কিভাবে পারফেক্টভাবে অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে এই মুড়ির মোয়াগুলো তৈরি করে নিয়েছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। তাহলে চলুন এর মূল প্রস্তুত প্রণালীতে চলে যাই। সবার প্রথম এখানে আমি সাদা মুড়ি নিয়েছি, মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ, আর গুড় নিয়েছি 1 কাপের 4 ভাগের 1 ভাগ। আমরা আমাদের পছন্দ মতো কে কতটুকু মিষ্টি খাবো সেটার উপর নির্ভর করেই কিন্তু এই গুড়টা ইউজ করতে পারি। এই পর্যায়ে একটা শুকনো কড়াইয়ে কিন্তু আমি ভেজে নিচ্ছি। শুকনো কড়াই ভেজে নেব মুড়িগুলো। মুড়িগুলো ভেজে নেওয়ার পর আমি ঢেলে নিয়েছি। এই পর্যায়ে ওই কড়াইয়ে গুড়টুকু ঢেলে দিলাম। গুড়গুলো ঢেলে দেওয়ার পর এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিয়েছি, নর্মাল পানি। পানিটা দেওয়ার পর ভালোভাবে আমরা চুলার আগুনটা কমিয়ে দিয়ে গুড়টা ভালোভাবে জাল করে নেব। দেখতে পাচ্ছেন একদম পারফেক্টভাবে যেন এই গুড়টা জাল দেওয়া হয়, পানিটা যেন শুষে যায় সেভাবে আমরা জাল করে নেব। আর মোয়া তৈরির জন্য উপযুক্ত গুড়টা তৈরি হয়েছে কিনা আমি একটা চেক করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, একটু পানি নেব, বাটিতে পানি নিয়ে তারপরে এখানে ঢেলে দেব। যদি এটা একদম লিকুইড পানির সঙ্গে মিশে যায় তাহলে ভাববো এটা হয়নি এখনও, তো দলা পাকিয়ে আছে, তাহলে আমাদের এটা পারফেক্টভাবে হয়ে গেছে। এরপরও আমি 30 সেকেন্ড আবারও একটু গুড়টা জাল করে নিয়েছি। এই পর্যায়ে টেলে নেওয়া মুড়িগুলো, সমস্ত মুড়িগুলো ঢেলে দিয়েছি। এখানে কোনো উপকরণের প্রয়োজন নেই, প্রয়োজন হলে আপনারা একটু মৌরি দিয়ে দিতে পারেন। আসলে আমিও মৌরিটা খুব পছন্দ করি, হাতের কাছে মৌরিটা ছিল না তাই আমি দিতে পারিনি। তো এভাবে দিয়ে অনবরতই আমরা এই খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। খুব পারফেক্টভাবে যেন গুড়ের সঙ্গে মুড়িগুলো মাখা মাখা হয় সেইভাবে আমরা নাড়াচাড়া করে নেব। আমি আবারও বলছি, চুলার আগুনটা কিন্তু কমিয়ে রাখতে হবে এই পর্যায়ে, তা না হলে কিন্তু পোড়া লেগে যেতে পারে, সেদিকে খেয়াল রাখতে হবে। এই পর্যায়ে হয়ে গেছে। আমি কিন্তু নর্মাল পানি না, ঠিক ওইটা ফ্রিজের পানি আমি নিয়েছি। হাতটা ভিজিয়ে আমি এখন দলা পাকিয়ে নিচ্ছি। মোয়াগুলো দুই হাতের শেপে আমি গুলগুল করে করে নিচ্ছি। আমরা আমাদের পছন্দ শেপে এই মোয়াগুলো তৈরি করে নিতে পারি। তো আমি এক মুঠো পরিমাণ যতটুকু হেঁটেছে ততটুকু করে একটু মোটামুটি বড় আকার করে নিয়েছি। একে একে আমি সমস্ত মোয়াগুলো এভাবে তৈরি করে নিয়েছি। যাদের মুড়ির মোয়াগুলো পারফেক্টভাবে হয় না, আমার ভিডিওটা ফলো করলেই কিন্তু পারফেক্টভাবে মুড়ির মোয়াগুলো তৈরি করে নিতে পারেন। আর পাশের চুলায় আমরা চা হতে হতেই কিন্তু এই মুড়ির মোয়াগুলো তৈরি হয়ে যাবে, আমি কথা দিচ্ছি। এই সুস্বাদু পুরোনো দিনের খাবারটা কিন্তু বিলুপ্তির পথে প্রায়, আমাদের বাচ্চারা কিন্তু এর কাছ থেকে অনেক অজানা অচেনা রয়ে গেছে। তাই আমরা সবাই চলুন এই এই খাবারগুলো থেকে বাচ্চাদেরকে যেন বঞ্চিত না করি, হাতের তৈরি খাবার খাওয়াই। বার্গার, পিৎজা, স্যান্ডউইচ ওইসবের ভেতরে কিন্তু এই আদিকালের খাবারগুলো হারিয়ে গেছে। একদম বাঙালিয়ানা খাবার। আমরা চেষ্টা করলে অল্প উপকরণ অল্প সময়ে এই দুর্দান্ত স্বাদের মুড়ির মোয়াগুলো তৈরি করে নিতে পারি। আমি আশা করব সবারই ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।